তুমি কি জানো যে একজন নারীর সাথে সম্পর্কের ক্ষেত্রে সঠিক স্পর্শ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে? তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু নারী আত্মবিশ্বাসী এবং শক্তিশালী পুরুষদের প্রতি এত আকৃষ্ট হয়? অথবা কেন একজন প্রিয়জনের স্পর্শ এত গভীর আবেগ জাগাতে পারে? আজ আমরা দেখব কিভাবে স্পর্শ নারীদের উপর প্রভাব ফেলে, তারা কোথায় স্পর্শ পেতে পছন্দ করে এবং কিভাবে তারা স্পর্শ পেতে পছন্দ করে। বেশিরভাগ পুরুষই বুঝতে পারে না যে একটি সাধারণ স্পর্শ কতটা শক্তিশালী হতে পারে। একজন নারীর সাথে হালকাভাবে প্রেম করা কেবল একটি খেলা নয়, বরং আকর্ষণ এবং মানসিক সংযোগ স্থাপনের প্রক্রিয়ার একটি অপরিহার্য অংশ। তবে এখানে তোমাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। তুমি কেবল এই কারণেই কোনো মেয়েকে স্পর্শ করবে না যে তুমি এটা করতে চাও। মূল বিষয় হল এমনভাবে এটি করা যাতে সে আরামদায়ক, নিরাপদ এবং সত্যিকার অর্থে তোমার সাথে সংযুক্ত বোধ করে। আজ আমি তোমাকে শরীরের ৭টি অংশ দেখাব যেখানে প্রায় প্রতিটি নারী স্পর্শ পেতে পছন্দ করে। তুমি যদি এটি সঠিকভাবে করো, তাহলে সে আক্ষরিক অর্থেই তোমার স্পর্শের জন্য মাথা উঁচু করে পড়বে। আমি যে গুরুত্বপূর্ণ টিপস এবং বিবরণগুলি শেয়ার করছি তা মিস না করার জন্য শেষ পর্যন্ত থাকুন। প্রথমত, তার উরু স্পর্শ করুন। অনেক পুরুষ এই জায়গাটি কতটা সংবেদনশীল তা অবমূল্যায়ন করেন। আপনি তাকে দেখানোর চেষ্টা করেন যে আপনি তার শারীরিক সুস্থতা লক্ষ্য করেন এবং তার প্রশংসা করেন, তার কাছে আপনি যা ভাবেন তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। মহিলারা প্রায়শই তাদের উরু এবং পা নিয়ে গর্বিত হন, কারণ তারা তাদের সুন্দর দেখানোর জন্য অনেক প্রচেষ্টা করেন। তাই প্রশংসা প্রকাশ করতে লজ্জা পাবেন না, এটি তার আত্মবিশ্বাস বাড়ায় এবং মুহূর্তটিকে আরও ঘনিষ্ঠ করে তোলে। আপনি যখন কাছাকাছি থাকেন, তখন এই জায়গাটি আলতো করে স্পর্শ করুন। মহিলারা এই মুহূর্তগুলি পছন্দ করেন কারণ তারা অনুভব করেন যে আপনি তাদের সৌন্দর্য লক্ষ্য করছেন এবং তাদের শরীরকে সম্মান করছেন। কিন্তু সাবধান থাকুন, কোনো কঠোর বা রুক্ষ নড়াচড়া করবেন না। আপনার আঙ্গুলগুলি তার উরুর আকৃতি বরাবর আলতো করে স্লাইড করা উচিত, যেন তাদের আকৃতি অন্বেষণ করছেন। স্পর্শ হালকা, প্রায় ওজনহীন হওয়া উচিত। এটি একজন মহিলাকে পাগল করে তোলে এবং তাকে বিশেষভাবে আপনার কাছাকাছি অনুভব করায়। দ্বিতীয়টি হল তার কাঁধ। শরীরের এই অংশটি কতটা সংবেদনশীল তা খুব কম পুরুষই বুঝতে পারে। কাঁধ কেবল একটি শারীরিক অঞ্চলের চেয়েও বেশি কিছু, এগুলি এমন একটি জায়গা যেখানে স্পর্শ প্রায় অন্তরঙ্গ অর্থ ধারণ করে। এগুলি তার হাতের চেয়ে তার মুখের কাছাকাছি থাকে এবং তাই কোমলতা এবং বিশ্বাসের একটি বিশেষ অনুভূতি তৈরি করে। হালকা, সাবধানে স্পর্শ দিয়ে শুরু করুন, যেন আপনি ধীরে ধীরে তার কাছে আসছেন, সীমানা লঙ্ঘন না করে বরং আলতো করে আপনার মনোযোগ দেখানোর চেষ্টা করছেন। কাঁধে স্পর্শ একটি শব্দ না বলে উষ্ণতা এবং যত্ন প্রকাশ করার একটি উপায়। এটি একজন মহিলাকে বুঝতে সাহায্য করে যে তিনি আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন কিনা এবং তিনি আপনার প্রতি কতটা উন্মুক্ত। এই অঙ্গভঙ্গিটি খুব সহজ হতে পারে, তবে এর শক্তি এর আন্তরিকতার মধ্যে নিহিত। এটি একজন মহিলাকে জানাতে একটি উপায় যে আপনি তার প্রতি আগ্রহী, আপনি তার মেজাজের প্রতি সংবেদনশীল এবং আপনি তার স্থানকে সম্মান করেন।